ভাবুন তো, এমন এক যুদ্ধবিমান যাকে রাডারে ধরা প্রায় অসম্ভব, কিন্তু সে নিজে শত্রুকে অনেক আগে শনাক্ত করে ফেলতে পারে। চীনের সেই গোপন শক্তির নাম J two zero mighty dragon. এটি শুধু একটি fighter jet নয়, বরং আধুনিক আকাশ যুদ্ধের নতুন দর্শনের প্রতীক। জে টু জিরো হলো একটি ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার। এতে রয়েছে স্টেলথ ডিজাইন, উন্নত সেন্সর ফিউশন এবং নেটওয়ার্ক সেন্ট্রিক যুদ্ধ ক্ষমতা। বিমানটি প্রথম উড়াল দেয় দু হাজার এগারো সালে এবং দু হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে চীনের বিমান বাহিনীতে যুক্ত হয়। জে টু জিরোর স্টেলথ ক্ষমতা নিয়ে অনেক আলোচনা রয়েছে। প্রযুক্তিগতভাবে কোনো বিমানই সম্পূর্ণ অদৃশ্য নয়, এমনকি এফ টোয়েন্টি টু বা এফ থার্টি ফাইভ এরও নির্দিষ্ট মাত্রার রাডার ক্রস সেকশন বা আরসিএস থাকে। জে টু জিরোর সামনের দিক থেকে স্টেলথ ডিজাইন অত্যন্ত কার্যকর। তবে এর ক্যানার্ডসের পেছনের অংশ নিয়ে কিছু বিশেষজ্ঞ মনে করেন নির্দিষ্ট কোণ থেকে রাডার সিগন্যাল প্রতিফলিত হতে পারে, তাই একে রাডারে দেখা যায় না বলার চেয়ে বলা যায় রাডারে শনাক্ত করা অত্যন্ত কঠিন। ইঞ্জিনের ক্ষেত্রে শুরুতে জে টু জিরো রাশিয়ার এএল থ্রি ওয়ান ব্যবহার করলেও পরে চীন নিজস্ব ডাব্লিউএস টেন সি ইঞ্জিন ব্যবহার শুরু করে। এটি আগের তুলনায় বেশি নির্ভরযোগ্য ও শক্তিশালী। বর্তমানে উন্নত ডাব্লিউএস ফিফটিন ইঞ্জিন সফলভাবে পরীক্ষা সম্পন্ন করেছে এবং নতুন কিছু সংস্করণে যুক্ত করা শুরু হয়েছে। তবে এটি এখনও সব জে টু জিরো বহরে গণহারে মোতায়েন হয়নি। ধারণা করা হচ্ছে ডাব্লিউএস ফিফটিন ইঞ্জিনের মাধ্যমে বিমানটি পূর্ণাঙ্গ সুপারক্রুজ সক্ষমতা অর্জন করতে পারে, অর্থাৎ আফটার বার্নার ছাড়াই সুপারসনিক গতিতে উঠতে সক্ষম। অস্ত্র ব্যবস্থা রয়েছে উন্নত internal weapons bay. J two zero এ মোট তিনটি ওয়েপেন্স বে আছে, একটি বড় মূল অংশে এবং দুটি ছোট পার্শ্ববর্তী অংশে। পাশের বেগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে মিসাইল আংশিক বের করে দ্রুত ছোড়া যায় এবং তবু স্টেলথ বৈশিষ্ট্য অনেকটাই বজায় থাকে। এটি ডগফাইট সিচুয়েশনে বাড়তি সুবিধা দেয়। সাধারণত এটি পিএল ফিফটিন দীর্ঘ পাল্লার এয়ার টু এয়ার মিসাইল বহন করে। বিমানটিতে রয়েছে উন্নত AESA radar বা অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে, যা একাধিক লক্ষ্যবস্তু একসাথে ট্র্যাক করতে পারে। পাশাপাশি এর ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম শত্রুর রাডার ও যোগাযোগে বিভ্রান্তি সৃষ্টি করতে সক্ষম। ডিজাইনের দিক থেকে জে টু জিরো এর ক্যানার্ড ডেল্টা উইং বিন্যাস একে যথেষ্ট চটপটে ও ম্যানুভারেবল করে তোলে। যদিও এর মূল কৌশল ডগফাইট নয়, বরং দীর্ঘপাল্লার আকাশ যুদ্ধ। এর লক্ষ্য স্পষ্ট, first look, first shoot, first kill. সব মিলিয়ে J two zero mighty dragon শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি আধুনিক আকাশ যুদ্ধের কৌশল, প্রযুক্তি ও শক্তির ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে।